Welcome viewers, SSC 2016 শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের যে প্যানেল বাতিল মামলা, সেই মামলার এই মুহূর্তে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেখতে পাচ্ছি। সেটি হচ্ছে এই মামলার কিন্তু কজ লিস্ট প্রকাশিত হয়েছে এবং এই মামলার যে মূল মামলাকারী the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, যার ডায়েরি নাম্বার কত 18822 এবং এর এসএলপি কেস নম্বর কত না 9586। এবং আমরা যেটি দেখেছিলাম যে এর আগে 27/1/2025-এ কিন্তু মামলাটি হিয়ারিং হয়েছিল এবং যার একটি টেন্টেটিভ ডেট কিন্তু পরবর্তীকালে আপডেট আমরা দেখেছিলাম এবং মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চ থেকেও কিন্তু জানানো হয়েছিল, যেটি কত না 10/2/2025। এবং সেই অনুযায়ী কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি 10/2/2025 হিসেবেই কিন্তু মামলাটিকে লিস্টেড করা হয়েছে অনারেবল the chief justice এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে, অর্থাৎ 1 নম্বর কোর্টে কিন্তু মামলাটি হচ্ছে, যার কলিং নম্বর বা সিরিয়াল নম্বর হিসেবে আপডেট যেটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে 34। অর্থাৎ আগামী 10/2/2025 ফেব্রুয়ারি মাসের 10 তারিখে কিন্তু মামলাটি কলিং নম্বর 34 বা সিরিয়াল নম্বর 34 হিসেবে কিন্তু আমরা আপডেট দেখতে পাচ্ছি। এবং এর আগে শুনানিতে কিন্তু মাননীয় প্রধান বিচারপতির বেঞ্চে যেটি বলা হয়েছিল যে এই মামলাটিকে পোস্ট লাঞ্চ অর্থাৎ 2টো নাগাদ কিন্তু মামলাটি শোনা হবে। আরও একটি যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এই মামলার সাথে মোট কতগুলি এসএলপি এই মুহূর্তে কানেক্টেড রয়েছে, কারণ এর আগে আমরা দেখেছিলাম এই যে মূল মামলাকারী the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, এই এসএলপির সঙ্গে কিন্তু 124টি মামলা কানেক্টেড ছিল। এখন আমরা দেখে নেব এই মুহূর্তে এই কজ লিস্টে আরও কতগুলি এসএলপি অ্যাড হয়েছে বা মোট কতগুলি এসএলপি এর সঙ্গে কানেক্টেড রয়েছে। দেখুন, এটি হচ্ছে সুপ্রিম কোর্টের কজ লিস্ট, যেটি আগামী 10/2/2025-এরই অনারেবল the chief justice এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমার বেঞ্চেরই কজ লিস্ট, যে সমস্ত মামলা 1 নম্বর কোর্টে উঠবে। এবং আমরা যেটি দেখে নেব যে 34 নম্বর সিরিয়ালে যে এই 9586 এর মামলাটি রয়েছে সেটি দেখুন এখানে মেনশন করা আছে 9586, যার সিরিয়াল নম্বর 34 হিসেবে। এখন যেটি দেখে নেব আমরা লাস্ট পর্যন্ত যে এই মামলার সঙ্গে কতগুলি মামলা কানেক্টেড হয়েছে। এখানে যেমন দেখুন শুরু হচ্ছে 34.1, অর্থাৎ এখানে 1 থেকে শুরু হয়ে এখানে 34.2, 34.3, এইভাবে একের পর এক কিন্তু মামলাগুলিকে এখানে এইভাবে কানেক্টেড হিসেবে দেখাচ্ছে। এবং আমরা যদি একটু লাস্ট পর্যন্ত দেখে নিই যে মোট কতগুলি মামলা কানেক্টেড আছে, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। দেখুন এখানে লাস্টে কিন্তু আর কোনো মামলা দেখাচ্ছে না কানেক্টেড হিসেবে। এখানে লাস্ট আমরা যেটা দেখতে পাচ্ছি 34.126, অর্থাৎ এর আগে যে বললাম যে এর আগের শুনানি পর্যন্ত কিন্তু 124টি মামলা কানেক্টেড ছিল। এখন এই মুহূর্তে যে আমরা আপডেট দেখছি সেটি হচ্ছে 126টি, অর্থাৎ এই যে মূল মামলাকারী এই 9586 এসএলপি কেস নম্বর, সে তার সঙ্গে কিন্তু মোট 126টি মামলা আমরা এই মুহূর্তে কানেক্টেড হিসেবে আপডেট পাচ্ছি। ধন্যবাদ।